মিনাসান কনিচিওয়া। তো আজকে আমি কথা বলবো যে স্টুডেন্ট ভিসায় কেন জাপান আসবেন, আপনার স্টুডেন্ট ভিসায় জাপানে আসা কেন জরুরি। আমি সবসময় বলি জব ভিসা ভালো, কারণ আপনাকে পড়তে হচ্ছে না, সেখানে সময় নষ্ট হচ্ছে না, স্কুলের ফি দিতে টাকা পয়সা যাচ্ছে না, আপনি জবে জাপান আসছেন তবে থেকে আপনার ইনকাম শুরু হয়ে যাচ্ছে, জব ভিসা ভালো। কিন্তু স্টুডেন্ট ভিসার কিন্তু আরেকটা জায়গায় আপনার ফ্যাসিলিটি ভালো আছে, যে আপনি যদি জাপানে আসেন, প্রথম কথা আমরা যারা জাপানে এসেছি দেশ থেকে পড়াশোনা করে, আমরা কিন্তু জাপানের কালচার সম্বন্ধে অতটা কিন্তু আমাদের আয়ত্তে নেই যে জাপানে কি হচ্ছে, ভাষার ধরন, কথার টান, কথা বুঝতে একটু সমস্যা হয়, ঠিক আছে। এই জিনিসগুলো আপনি যদি স্টুডেন্ট হন তাহলে কিন্তু আপনার সেই সমস্যাটা হবে না, কারণ আপনি এখানে 3-4 বছর পড়াশোনা করছেন, আপনি এখানে থাকছেন, এখানকার যে কালচার, রীতিনীতি এগুলো কিন্তু আপনি শিখছেন। তারপরের কথা, আপনি যদি এখানে পড়াশোনা করেন, তো পড়াশোনা করে আপনি যদি চাকরি করেন তাহলে আপনি কিন্তু একটা ভালো চাকরি পাচ্ছেন। স্যালারি হয়তো সেম সেম হতে পারে, কিন্তু আপনি একটা ভালো চাকরি পেতে পারেন আপনি যদি সত্যি মানে ভালো চাকরি করার জন্য পড়েন। তাহলে অনেকের মনে থাকে কি 2 বছর পড়াশোনা করব বা কোনো রকমে 4 বছর পড়াশোনা করে জব ভিসা লাগিয়ে নেবো। অনেকের চিন্তাভাবনা থাকে যে আমি প্রথমে 2 বছর গাক্কো কমপ্লিট করবো, যেটা মানে ল্যাঙ্গুয়েজ গাক্কো, ঠিক আছে, কমপ্লিট করার পর আমি যে পরে যে 2 বছর অথবা 4 বছর কোনো একটা পার্টিকুলার সাবজেক্ট নিয়ে ভালোভাবে পড়াশোনা করে সেইটার উপরে একটা চাকরি করব। যেমন অনেকে থাকে অটোমোবাইল থাকে, ইঞ্জিনিয়ারিং থাকে, বিভিন্ন রকম থাকে, ভুল হলে ক্ষমা করবেন, যাই হোক। তো সেরকম করলে আর কিন্তু আপনি ভালো একটা স্যালারি তুলতে পারবেন। তারপরের কথা, আমরা যারা জব ভিসায় আসছি, আমরা যে কোম্পানিতে ঢুকছি আমাদের কাছে কিন্তু কোম্পানি চেঞ্জ করার যে মানে চান্স, এটা কিন্তু খুবই কম থাকে। আর যারা এখানে পড়াশোনা করে তাদের কাছে কিন্তু এইখানকার একটা সার্টিফিকেট থাকে, এটা কিন্তু অনেক মূল্য। তার ফলে কিন্তু তারা বিভিন্ন জায়গায় কোম্পানি চেঞ্জ করতে পারে, তারা যখন ইচ্ছা তখন কোম্পানি চেঞ্জ করতে পারবে, এক কোম্পানি ছেড়ে দিয়ে গিয়ে আরেক কোম্পানি ধরতে পারবে। আমরা যারা জব সাইন আছি তারা কিন্তু, আমরা কিন্তু এই জিনিসটা কিন্তু পারবো না। তারপরে আপনার ভালো বন্ধুবান্ধব হবে যারা জাপানিজ আছে, তাদের সাথে আপনার পরিচয় হবে, আপনার কথাবার্তা যে মানে কথার যে বলতে পারবেন আপনি আরও ভালো ভালো। আমি যেমন পার্সোনালি আমি দেশ থেকে N3 করে এসেছি, আমি কথা বুঝতে পারি, ঠিক আছে, যে কি বলতে চাইছে, কিন্তু বলতে গেলে কিন্তু তখন আটকে যায় আমার। গ্রামারগুলোতে একটু প্রবলেম হয়, এটা সবাই জানে, জাপানি ভাষা তো সহজ না, খুবই কঠিন ভাষা একটা। তো যাই হোক, আপনি যদি এখানে এসে পড়াশোনা করেন তো আপনার ভাষা বলার ধরন এবং ক্যাপাসিটি, বোঝার ক্যাপাসিটি, বলার ক্যাপাসিটি কিন্তু অনেকটাই বেড়ে যাবে। সেখান দিয়ে কিন্তু আপনার কাজ পাওয়ার যে প্রবণতা, মানে চান্স, সেটা কিন্তু অনেক বেড়ে যাবে। যে আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন, একটা বাচ্চা ওখানে লাফালাফি করছে, এই জন্য এত আওয়াজ হচ্ছে।
ঠিক আছে, যাই হোক, এইবার কথা হচ্ছে যে আপনি যদি ইন্টারভিউ দিতে যান সেখানে আপনি ইন্টারভিউ ক্র্যাক করতে পারবেন খুব সহজে। তো এই জিনিসগুলো কিন্তু সুবিধা আছে। হ্যাঁ, একটা জিনিস কি, প্রতি বছরে আপনার 7-8 লাখ ইয়েন দিতে হচ্ছে, আপনার স্কুল খরচ, যাতায়াত খরচ যাচ্ছে আপনার আলাদা, থাকা খাওয়া খরচ যাচ্ছে, বাড়ি আপনি টাকা পাঠাতে পারবেন না, এই সমস্যাগুলো রয়েছে স্টুডেন্ট ভিসায়। কিন্তু আপনি যদি জব ভিসায় আসেন এই সমস্যাগুলো থাকবে না, আপনি আসার সাথে সাথে ইনকাম শুরু করতে পারবেন, ফ্যামিলিতে টাকা পাঠাতে পারবেন, আপনি যে টাকা যদি ধার দেনা করে আসেন সেই টাকাটা তুলতে পারছেন, অনেক সুবিধা আছে। যাই হোক, এটুকুই বলবো যে স্টুডেন্ট ভিসা কিন্তু ভালো, স্টুডেন্ট ভিসা একদমই খারাপ না। আর স্টুডেন্ট ভিসা সব ভিসাই কঠিন। মেন কথা আমার জাপান আসা নিয়ে কথা, জাপানে আমি আসতে পারছি কি না এটা হচ্ছে মেন কথা। আমি জাপানে চলে এসেছি, এটা হচ্ছে সবথেকে বড় কথা। এই যে আমি জাপানে চলে এসেছি, এত সুন্দর একটা জায়গায় আছি, আকাশটা দেখেছেন কত সুন্দর। যাই হোক, যেদিকে তাকাই সেদিকেই সুন্দর লাগে, কিন্তু জাপানের গ্রাম বেশি সুন্দর আমার কাছে মনে হয়। যাই হোক, টপিক সেটা নয়, টপিক হচ্ছে স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসা ভালো, আপনারা পড়াশোনা করুন, ভালো করে পড়াশোনা করুন, স্টুডেন্ট ভিসায় আসুন, 4 বছর খাটুন, 4 বছর পড়াশোনা ভালোভাবে করুন, তারপরে ভালো চাকরি করুন। Bye bye, sayonara.